একজন খুব সুন্দর কমেন্ট লিখেছে টিনার কমেন্ট বক্সে, ভক্তিবাবু ভক্তিবাবু করে যারা কান্নাকাটি করছিলেন তাদের শান্তি হলো তো। যাই হোক, অনেকদিন পর টিনা ব্লগ দিয়েছে, এই ভিডিওটা টিনাকে নিয়েই করতে এসেছি। 8 ঘন্টা আগে ব্লগ দিয়েছে, প্রায় 10,000 মতো ভিউ, 9,000 সামথিং। আচ্ছা, এবং কমেন্ট বক্সে সেই একঘেয়ে চিরাচরিত, তোমার গলাটা এমন ন্যাকা ন্যাকা কেন গো, আর ভাল লাগে না। তা আমার একটা বক্তব্য, তোদের যদি ন্যাকা ন্যাকা, তোমাদের যদি ন্যাকা ন্যাকা কথা শুনতে ভালো না লাগে তো এসো না। টিনা কি মানে কাউকে ইনভাইট করে রেখেছে না কারোর বাড়ি কার্ড পাঠিয়ে রেখেছে যে আসতেই হবে? আচ্ছা, ওই একই কথা শুনতে আমারও কিরম অদ্ভুত লাগে প্রত্যেক দিন, তোমার গলাটা এমন কেন? ওর গলাটাই ওই রকম, ওই আদুরে মেয়ে, ওর ওরকম হাব ভাব, ওর গলাটাই ওই রকম। এইটা মেনে নিয়ে যারা দেখতে পারো তারা দেখো, আর না হলে ওইটা বলে যে তোমার গলাটা এমন কেন, এইটা বলে যদি তোমাদের শারীরিক সুস্থতা মানসিক সুস্থতা ফিল হয় তো বলো, টিনা ভারী কেয়ার করে, ঘন্টা ফরক পড়ে ওর। তো যাই হোক, আর এখন টিনা দর্শকেরা ভদ্র ভাষায় যা জুতোর বাড়ি দিচ্ছে না, বিশেষ বাঙালিও না তো, মানে যা কমেন্ট করেন হাসতে হাসতে আমার পেট ফেটে যায়, বুঝতে পারছো? তারপরে আরো সোনালি দে, তারপরে নামগুলো ভুলে ভুলে যায়, মালবিকা, দারুণ দারুণ উত্তর দিচ্ছে। সত্যি তো তোমাদের দেখতে ভাল লাগে দেখবে না, আর দেখতে ভাল লাগে দেখবে না। আচ্ছা, কেসের নাটক শুনতে শুনতে পাগলে গেলাম, একজন কমেন্ট করেছে, এইখান থেকে ব্লগটা শুরু করি। টিনা বলল কোর্ট কেসের আমার কিছু কাজ ছিল। একটা জিনিস দেখো, কোর্ট কেসের কাজ ছিল, কিন্তু এটা কিন্তু ওর রুটিনের মধ্যে ছিল না, আসার কথাটা ওর পাক্কা ছিল না। ওর ঠিক ছিল যে এবারে দিল্লির পুজো দেখবে, এটা ওর মার শরীর খারাপ হতে বা কোনো কাণ্ড যেরকম ওয়াইটিতে ছড়াচ্ছে, দেখো যা রটে তার কিছুটা বটে অনেকেই বলে, কারণ আজকে দেখলাম, পরে আসছি, আগে এই কথাটা কমপ্লিট করি। ওয়াইটিতে যা ছড়াচ্ছে সেই অনুযায়ী দেখতে গেলে ওর মার শরীর খারাপ, ওই জন্য হট করে ও চলে এসছে, এটা কিন্তু ওর প্ল্যানের মধ্যে ছিল না, কারণ ও জিনিসপত্র আমদানি করেছে, মানে জিনিসপত্র তখন মুভার্স অ্যান্ড প্যাকার্সের সঙ্গে কথা বলা আছে, নিজের জিনিস নিজে যেভাবে অ্যাকসেপ্ট করবে, একবারে ভারী ভারী জিনিস রাখিয়ে নিত, হয়তো বলে এসছে দাদু ঠাম্মি তো কোঅপারেট করছে, বুঝতে পারছো, হয়তো বলে এসছে যে খাটটা এখানে রাখবে, ফ্রিজটা এখানে রাখবে। তো এই সমস্ত করার পর হট করে ওয়েস্ট বেঙ্গলে এতগুলো দিন থাকবে ও বোধহয় নিজেও জানতো না। সুতরাং এই কোর্ট কেস খুব একটা ইম্পর্টেন্ট নয়, তবে ও এসছে যখন লাগিয়ে হাত কাজটা করে গেল আর কি। এই কোর্ট কেস যদি ইম্পর্টেন্ট হতো তাহলে তো ওর এই সময় আসার একটা প্ল্যান থাকতো, তাই না?
কিছুদিন আগেও একজন ব্লগার যখন টিনাকে দিয়ে প্রমোশন করাতে এসেছিল, সেখানেও ও বলল যে চলেই তো যাব। তারপর এক জায়গায় ঘেঁটকুল পাতা বাটা খাওয়ার ক্ষেত্রেও বলল যে মা বলছে খেয়ে নে, ওখানে গেলে তো পাবি না। বুঝতে পারছো? এই যে 4-5 দিন ব্লগ অফ গেছে, আমার যেটা মনে হচ্ছে সেটা আমি যেটা অ্যাকচুয়ালি মানসিকভাবে চাই, আমি মানসিকভাবে কি চাই যে টিনা তো ওরকম পয়সার পেছনে দৌড়য় না, পয়সা পিশাচ তো নয়। ওর হাজবেন্ড যেমন শুনেছি তার দিদি লাইভে এসে বলেছিল যে তাদের দিদার অন্ত্যেষ্টি চলছে, সে ফোনে কাউকে কন্টেন্ট সাপ্লাই করছে, বুঝতে পারছো? তখনও সে ফোনে মানে কান দিয়ে বসে আছে, সামনে তার দিদার দেহটা পুড়ে যাচ্ছে। টিনা তো ওই রকম পয়সা পিশাচ নয়, পয়সার জন্য প্রাণ দেয় তা তো নয়। এই তো 4-5 দিন ব্লগ দিল না, তাই না? ওর বাপের সঙ্গে দেখা করতে গেল, তারপরেই ব্লগটা বন্ধ হয়ে গেল। সেদিন আর কন্টিনিউ করতে পারেনি, মনটা খারাপ ছিল। বা ও যেটা বললো কোর্টে গেছিল, কোর্টে গিয়ে কাজকর্ম ছিল, সেখানে কোর্টের মধ্যে তো আর ভিডিও করতে দেয় না, তাই জন্যে ভিডিওটা আর কন্টিনিউ হয়নি। তা কতদিন ওর রোজগার মার গেল দেখো। তাহলে আমি যেটা চাই যে টিনা ঠাম্মিকে আনতে গেছে এই জিনিসটাও যেন না দেখায়, বাসি ব্লগ দিক, পর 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 করে রাখুক একটা করে। ও তো এমনিতেও ওইভাবেই করে, ছোট ছোট ক্লিপস তুলে রাখে, একটা করে তোমার ওই ইয়ে করবে, এডিট করবে, একটা করে ছাড়বে, ডিলিট করে দেবে সেই ক্লিপিংগুলো, এইভাবে যেন দেয়। কারণ ঠাম্মিকে বাড়িতে এনেছে জানলেই লোকে কষাস হয়ে যাবে পেছনে লাগার জন্যে, যে এইবার বোধহয় টিনা দিল্লিতে যাবে, বুঝতে পারছো? টিনার ক্ষতি করার মানসিকতা কত লোকের যে কত, কিভাবে তোমাদের বলবো, সে থাম্বনেলগুলো দেখলে চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। টিনার বাবার 4টে বিয়ে হয়ে গেছে, টিনার দুটো বিয়ে হয়ে গেছে, একজন তো তোমার টিনার ঠাম্মিরও দুটো বিয়ে দিয়ে ছেড়ে দিল, বুঝতে পারছো? এবং তাতে বেশ ভালো ভিউ হচ্ছে, তার মানে ওই যে দর্শকগুলো তারা চায় টিনার সঙ্গে এইসব হোক, টিনার বেশ 3-4টে কিছু একটা হোক, 3-4টে কিছু একটা সম্পর্ক টম্পর্ক বেরিয়ে আসুক, ওর ব্লগটা নষ্ট হয়ে যাক, ওর পার্সোনাল ক্ষতি হোক। মানে আমি বুঝতে পারছি না যে দর্শকরা কাউকে পছন্দ করবে, কাউকে পছন্দ করবে না, যাকে পছন্দ করবে তাকে দেখবে, যাকে পছন্দ করবে না তাকে দেখবে না, চুকে গেল। কিন্তু টিনার ক্ষতি চাওয়ার মানুষ এত বেশি ওয়াইটিতে, তার মধ্যে মাতালিও কিন্তু একটা, মাতালিও একটা, তার শাস্তিও পাচ্ছে। ওর চোখের জল যে ওর কন্টেন্ট এখন সবাই বুঝে গেছে। এবং তোমাদের আগের যে ভিডিওটা আমি ছেড়েছি তোমাদের জন্যে, সেটা দেখো, দেখলে বুঝতে পারবে যে ও যে মন্দিরা মারিয়া, মন্দিরা মারিয়া, এই যে কি বলবো এটাকে, এই যে মিউজিক্যাল চেয়ারটা খেলবে বলে প্ল্যান করেছিল যে মন্দিরাকে জ্বালাতে কিছুদিন মারিয়াকে নিয়ে পজিটিভ ভিডিও করবো, আবার মারিয়াকে লাথি মেরে মন্দিরার জন্য পজিটিভ ভিডিও করব, এই করে আমার বাজারটা গরম থাকবে, দুজনেই আমাকে পাত্তা দেবে, একবার এর দলে যাব একবার ওর দলে যাব। সেই জিনিসটা বোধহয় আর হবে না, কারণ মারিয়া জানতে পেরেছে ওর কান ভাঙানিটা কে দিয়েছে, এবং মারিয়াও ভেতর ভেতর অন্য কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ করতে শুরু করেছে। মারিয়া ভেতরের কথা বলে দেবে এই ভয় পেয়েই হয়তো মাতালি ভোল পাল্টেছে, বুঝতে পারছো? এই মাতালিও টিনার ক্ষতি করার একজন, কারণ কি কন্ট্রোভার্সি করা একরকম, কিন্তু মানুষের ক্ষতি করে দেওয়া অন্যরকম। মারিয়ার বিরুদ্ধে ভিডিওগুলো করতে দেখো ধর্ম তুলে, ইসলাম ধর্মকেও খারাপ করছিস, হিন্দু ধর্মকেও খারাপ করছিস, মানে দুই ধরনের দর্শককেই খেপিয়ে দিল। টিনার বিরুদ্ধে সেই একটা পুরুষকে লাগিয়েই রাখবে, টিনা ছেলের জন্য মন খারাপ করছে বলতেই দেবে না। দর্শকরা যদি ভেবেও থাকে না ওর দিল্লিতে কেউ আছে তার জন্য মন খারাপ করছে, বুঝতে পারছো? ওর যেরম করে, কারণ ও কোথাও গেলে লোকের কেন সন্দেহ হয়, সন্ডুর কেন সন্দেহ হয়েছিল যে ওর সঙ্গে একটা পুরুষ গেছে, কেন সন্দেহ হয়েছিল? আজকে তোমার ঝাড়ুর হাজব্যান্ড, নাম নিচ্ছি না, ঝাড়িয়া, ঝাড়িয়া, ঝাড়িয়া থেকে আদর করে ঝাড়ু, সে মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটি বিদে কর সেই ঝাড়ু নয়, ঝাড়িয়া থেকে ঝাড়ু। ঝাড়ু ডার্লিং এর হাজবেন্ড কেন বলেছিল যে ওর মাতালির সঙ্গে মিশলে আমার বউ খারাপ হয়ে যাবে? তার মানে বুঝতে পারছো আসল পুরুষটা কার সঙ্গে লেগে থাকে? পুরুষেরা ফুলকে ফোটায়, কার গায়ে ফুল ফোটায়, বা তোমার কোনো একটা বাজ বৌদি বাজ সে কার সঙ্গে যোগাযোগ রাখে সে তো তোমরা জানো। কিন্তু টিনা পেছনে লেগে আছে একটা পুরুষের সঙ্গে, টিনাকে সবসময় লাগিয়ে দেবে, এই চেষ্টা মাতালি করে। মারিয়ার ভিডিও নষ্ট করতে চাইছে, দর্শক বেশ নষ্ট করতে চাইছে, খালি ধর্মর এইটা আছে, এইটা তো করলি না, ওইটাতে করলি না। আরে বাবা, সে মেয়েটা তো ইসলামকে মানে, সে মেয়েটা তো ধর্মান্তরিত হয়নি, তাতেও যে ও যেটুকু মানছে ওইটুকুই ঠিক আছে, ঠিকঠাক আছে, কোনো অশ্রদ্ধা তো করছে না। কিন্তু এই হিন্দু হয়ে কতটা অশ্রদ্ধা করে দেখো। যাই হোক, ফিরে আসি টিনার ব্লগে। টিনার মার কালকের ব্লগে একজন লিখে গেছে, টিনা নতুন শ্বশুরবাড়ি গেছে শুনলাম। মানে এই ধরনের যে অপপ্রচার টিনার পেছনে কন্টিনিউ হয়ে রয়েছে, তা সত্ত্বেও আমার কমেন্ট বক্সে একটি কমেন্ট এসেছিল আজকে, নামটা মনে করতে পারছি না, উনি লিখেছেন যে আমি টিনাকে আনকন্ডিশনালি ভালোবাসি। সৌমি, তুমি কি জানো টিনা কেমন আছে? দেখো টিনা ভালো আছে, আমি টিনা ব্লগ না দেখার আগেই তোমাকে বলে দিয়েছিলাম বন্ধু। তার কারণটা বলি, টিনার মার ব্লগে আমি দেখেছিলাম 4টে ডিম ভাজা হচ্ছে, 4টে ডিমের ডালনা হবে, বুঝতে পারছো? সেইখানে তার মানেই বোঝা যাচ্ছে ওখানে টিনা রয়েছে। টিনার মা দু তিনবার টিনা টিনা বললেনও, টিনা, টিনার দাদা, টিনার বৌদি কোথাও একটা গেছিল। চারটে ডিম যখন ভাজা হচ্ছিল সেখানেই বোঝা যাচ্ছে যে টিনা ওখানে প্রেজেন্ট আছে। এইবার একটা মিলিয়ন ডলার কোয়েশ্চেন হচ্ছে, বাড়িতে দীপান্বিতা লক্ষ্মী পুজো, এটা কিন্তু আমাদের বাড়িতে হয়, মানে আমার বাপের বাড়িতে। আমার বাপের বাড়িতে আমার ভাইয়ের বউও করেছে, প্লাস আমার দেশের বাড়িতে হয়, আমার মা করতো সারা জীবন। মা শ্বশুর বাড়িতে, যেটা বাপের বাড়িতে কালী পুজোর দিন দীপান্বিতা লক্ষ্মী পুজো হয়। আর আমাদের এদিকে কালী পুজোর দিন তো লক্ষ্মী গণেশের পুজো হয়, বুঝতেই পারছো। আমার শ্বশুর বাড়িতে কিন্তু কালী পুজোর দিন কালী পুজো, মহাকালী পুজোই হয়। তো যাই হোক, কালী পুজোর দিন দীপান্বিতা লক্ষ্মী পুজো হবে, সেই দিন ঠাম্মি কেন নেই? ঠাম্মি হাত ধরেই কিন্তু ঠাম্মি আদুরে নাতনি বাড়ি ফিরেছিল, ঠাম্মি কেন নেই? এখানে একটা প্রশ্ন চিহ্ন, বুঝতে পারছো? টিনা এতদিন ব্লগ কেন দিল না, এর পেছনে প্রশ্ন চিহ্ন। এগুলো তার মানে বাসি ব্লগ ছাড়ছে, সে তো বোঝাই যাচ্ছে বাসি ব্লগ ছাড়ছে। এবং আমি এইটাই চাই তো, যে ঠাম্মিকে আনতে চাইছে, আনতে গেছে, সেটাও যেন না দেখায়। দেখাবে, ওর কন্টেন্ট ও নিশ্চয়ই দেখাবে, কিন্তু প্রায় 3-4 দিন গ্যাপে দেখাবে। ও দিল্লিতে পৌঁছে গিয়ে একটা একটা করে ছাড়ুক যে আমরা ঠাম্মিকে আনতে গেলাম, তারপরে তোমার রাজধানীতে বসে আছি, দিল্লি পৌঁছলাম, বুঝতে পারছো? তারপরে হট করে কারেন্ট ব্লগে ফিরে আসবে, এরকম তো করে। এই তো মারিয়া পুরো পুজো ব্লগটা দিল না, কারণ পুজোর সময় বেশি ভিউ হয় না ভালো করে, প্লাস বধূবরণ ভার্সেস জন্মদিন, এটাও একটা ব্যাপার ছিল। স্বাভাবিক তো ভাই, নিজের পিঠ বাঁচাতে সবাই তো মানে কি বলবো, সকলেরই তোমার অধিকার আছে, নিজের সেলফ ডিফেন্সের অধিকার সকলেরই আছে। কারণ কি, আজকে মারিয়া বুঝেই গেছিল যে ওকে ডাকবে না জন্মদিনে, এইবার ওকে ওয়াইটিতে কোণঠাসা কি করে দেবে, তাহলে ওকে আর একটা চমক দিতে হবে, যেটা হচ্ছে বধূবরণ। তো অষ্টমীর ভিডিও ত্রয়োদশীতে ছাড়লো, তো ঠিক আছে, ওর পক্ষ থেকে ঠিকই আছে। তো অষ্টমীর ভিডিও যদি ত্রয়োদশীতে ছাড়া যায়, কোনো কারণে নিজের বাঁচাওয়ের কারণে টিনা একটু পিছিয়ে ছাড়তেই পারে। যাই হোক, 4-5 দিন ব্লগ এলো না, তারপর আজকে ব্লগ এলো। দর্শকরা আনকন্ডিশনালি ভালোবাসে, দু চারটে বাজে কমেন্ট ছাড়া বাকি সবাই বলছে ভালো থেকো টিনা, তারপরে তোমাকে দেখে ভাল লাগছে। একজন তো খুব সুন্দর লিখেছেন, ভূতের বেগার খাটছো, অ্যান্ড ইউটিউব এর পাশাপাশি কোর্স করো। এগুলো আমি বহুবার বলেছি, এর আগেও বহুবার বলেছি। আজকাল আর ভিডিও বলি না, কারণ আমি জানি টিনা ভিডিও দেখে না। ব্যাপারটা হচ্ছে ইউটিউবের পাশাপাশি এই কোর্স করো, স্পোকেন ইংলিশ করো, এগুলো অনেকবার বলেছি। হিন্দি এরিয়ায় আছে, স্পোকেন হিন্দি বা হিন্দি ল্যাঙ্গুয়েজে শর্ট কোর্স যদি করে নেয় না, তাহলে কিন্তু করেসপন্ডেন্সে বাড়ি বসে বসে তোমার ইয়ে ইন্দ্রপ্রস্থ ইউনিভার্সিটি, দিল্লি ইউনিভার্সিটি, ইগনু, হাজার জায়গা থেকে ও হিন্দিতে তোমার ওই পলিটিক্যাল সায়েন্স বা অন্য কিছুতে একটা গ্র্যাজুয়েশন করে নিতে পারবে। গ্র্যাজুয়েশন করলেই দৌড়ে গিয়ে চাকরি করতে হবে তা নয়, গ্র্যাজুয়েশন হচ্ছে একটা লেভেল, একটা গ্র্যাজুয়েট মেয়ে, তার জন্যে কিন্তু অন্য অনেক দিকের দরজা খুলে যায়। তার মানে সোশ্যালি, নিজের মানে মেন্টালি কি বলবো, ওর মনের মধ্যে একটা জোর পাবে, সব কিছুতে ও এক লেভেল এক ধাপ এগিয়ে যাবে। তো সেইখানে ওর উচিত এখন দিল্লিতে ফিরে গিয়ে ওর নিজের কেরিয়ারের দিকে, নিজের ভবিষ্যতের দিকে নজর দেওয়া। ভবিষ্যৎ মানেই শ্বশুরবাড়িতে গিয়ে কালো হাঁড়ির পেছন মাজা নয়, সেই চেষ্টাও করেছিল যখন সফল হয়নি। অন্যদিকে দেখুক, তারপর বিয়েটা তো হবেই, অল্প বয়স, এক না একদিন ডিভোর্স হয়ে যাবে। আমার মনে হচ্ছে বেচারাম ডিভোর্সে অ্যাপ্লাই করেছে, টিনাকে দিয়ে করিয়েছে আর কি, টিনাকে দিয়ে করিয়েছে। কারণ কি, টিনা চাইছে ওইটা করতে, ডিভোর্সটা জন্য অ্যাপ্লাই তোমরা এর আগে দেখেছো। কারণ টিনার প্রচুর জিনিস আটকে যাচ্ছে, ওর বিভিন্ন তোমার কি বলবো ওটাকে, ডকুমেন্টও বানাতে পারছে না, বিভিন্ন জিনিস ওর আটকে যাচ্ছে, ডকুমেন্ট বানাতে পারছে না, ও যা করছে বেশি অনেক জিনিস ইলিগাল হয়ে যাচ্ছে, শুধু কন্টেন্টের জন্য নয় তো। আর প্লাস এই সম্পর্কটায় আর কিছু বাঁচার নেই। ছেলেটার ব্যাপার ছিল, ছেলেটা ডিভোর্সের সময় জজ সাহেব প্রশ্ন নিশ্চয়ই তুলবেন এবং তখন একটু দেখার ব্যবস্থা হয়েই যাবে। ছেলের উত্তরাধিকার ওখানে রয়েছে, ছেলের একদম যে কচি বয়সটা সেটাই যখন ওরা মায়ের থেকে কেড়ে নিয়ে রাখলো পয়সার জন্যে, তাহলে এখন ছেলে মাকে ছাড়া সামলে গেছে। বরঞ্চ এখন যদি টিনার কাছে ছেলেটাকে এনে দেওয়া হয়, ছেলেটা কনফিউজড হয়ে যাবে। তার চেয়ে আরেকটু বড় হোক, ও নিজের ভালো মন্দ বুঝবে। যখন বুঝবে যে গাড়ি ভাড়া দেওয়ার পয়সা নেই, হাউইয়ের পয়সা আছে, এই সমস্ত বুঝবে, বুঝে ও নিজেই কিছু একটা ডিসিশন নেবে। সেদিন লাইভেও তো শুনছিলাম যে এরকম একটা ডিসিশন নেওয়া হবে, বাচ্চাটা নিজেই হয়তো নেবে। তো টিনার ছেলের ব্যাপারটা এই। এইবার টিনার যেটা উচিত এইটা বলে একজন দর্শক কমেন্ট করেছে। আর একটা কথা আমি এখানে বলতে চাই, একজন দর্শক কমেন্ট করেছেন যে দাদা বৌদির সংসারে কতদিন পড়ে থাকবে, সমাজের এই মানসিকতা মেয়েদের নষ্ট করে দেয়। ওই বাড়িটা হচ্ছে দুই ভাই বোনের বাড়ি, সেখানে দাদা বৌদির সংসার কেন? বৌদি বাইরে থেকে এসছে, তাকে এরা জায়গা করে দিয়েছে, মানে শুধু বাড়িতে থাকতে দিচ্ছে নয়, হৃদয় থেকে মেনে নিয়েছে। কিন্তু তা বলে বাড়িতে যাদের অধিকার আছে তাদের তো বঞ্চিত করা যায় না, না? ওটা দাদা বাপের বাড়ি, ওটা দাদা বৌদির সংসার তো নয়, ওটা টিনারও বাড়ি। এবং একজন জবাব দিয়েছেন, একজন আইডিটা আমি চিনি, কিন্তু উনি যখন ডিসগাইজড আইডি রেখেছেন আমি কেন বলবো না, উনি জবাব দিয়েছেন খুব সুন্দর সুন্দর যে ওটা টিনারও বাড়ি, বুঝলেন তো? এই একটা ব্যাপার। আচ্ছা, লক্ষ্মী পুজো, দীপান্বিতা লক্ষ্মী পুজোর খরচও দাদা দিয়ে গেছে, কি ভালো মেয়েটা না টিনা, বলে দিল দাদা ভাই আমার হাতে পয়সা দিয়ে চলে গেল। মানে পাছে কেউ বলে যে তুই খরচা করলি না সব, মানে দেখেছো টিনার মনের মধ্যে ওর বাপের বাড়ির জন্য কতখানি স্নেহ বা ভালোবাসা আছে এত কাণ্ডের পরেও। অথচ একটা মাতালি, কোথাওকার একটা মদ খাওয়া মাতাল মিথ্যেবাদী বিশ্বাসঘাতক মানুষ, যে সকলের সঙ্গে বন্ধুত্ব করে পিঠে ছুরি মারে, প্রত্যেকের সঙ্গে বন্ধুত্ব করে, কিছুদিন পরে তার গোপন কথা তার কল রেকর্ড এসে ছেড়ে দেয়। এমনকি তার মা যাকে বোন ডেকেছে মারিয়ার মার গোপন কথা কল রেকর্ডে ছেড়ে দিল। বুঝতে পারছো, নিজের হাজব্যান্ডের হোয়াটসঅ্যাপ চ্যাট থেকে আরম্ভ করে মাইনে পর্যন্ত সবকিছু বলে দেয়। এই নাম একটা বিশ্বাসঘাতক মহিলা বলে বৌদিবাজের কথা বললি, তোর মার কথা তো বললি না।
বৌদিবাজ তো টিনাকে পেট ফেঁড়ে জন্ম দেয়নি। মায়ের সঙ্গে বৌদিবাজের তুলনা এরম নচ্ছার মেয়ে ছেলে ছাড়া কে করবে বলো তো? মা বাবা এরা আর বৌদিবাজ, সেটা ভুল, বুঝতে পারছো? একটা ভুলের সঙ্গে জন্মদাতা মা, জন্মদাত্রী মায়ের তুলনা কে করে? হ্যাঁ, টাকা নিয়েছে এটা ঘটনা, এবং টিনা একটা হেন দিয়েছিল, টাকা চাই না, দিলেও নেবো না, অটোতে বলেছিল, মনে আছে? আজকে টিনা কায়দা করে বলে দিল যে দাদাভাই আমার ভিডিও আমার হাতে পয়সা দিয়ে চলে গেছে, আমি আর দাদাভাই মিলে বাজারটা করবো, মানে টাকা টিনাও দেবে, দুই ভাই বোনে দেবে। মানে আগে যেমন টিনার ঘাড়ে সব ছিল, এখন হয়তো ওর দাদা একটু করে কন্ট্রিবিউট করছে, তবে দাদা পার্সোনালি টিনাকে কিচ্ছু দেয়নি। বিয়েতে প্রত্যেককে টিনা দিয়েছে, এমনকি ওর দাদাকে দিয়েছে, বাবাকে দিয়েছে, ওর বাবা মা তো ওকে দিয়েইছে, ওর ঠাম্মিও হয়তো দেবে, ঠাম্মি বহু জিনিসই দেয়, ওই তোমার ওই স্যুট পিসগুলো দেয়। প্লাস একটা জিনিস দেখো, কোথাকার কোন আত্মীয় তাদের গিয়ে ওই রাখিতে না ভাই ফোঁটায় ফোঁটা দিয়েছিল, না ফোঁটা নয়, রাখি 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 বেঁধেছিল, সেই ছোট ঠাম্মি পর্যন্ত টিনাকে স্যুট পিস দিয়েছিল। আর টিনার এই নচ্ছার দাদাটা কি মানে নির্লজ্জ বেহায়া, রাগ হয়ে যায় শুনে। একটা মানে 500 টাকার জামা দেবার তার যোগ্যতা নেই, তাহলে 24 ঘন্টা আছে কি করে, কি করে, কি রোজগার করে? একটা জিনিস দেখেছো, টিনার বাবার এই গাছাড়া ভাব, এবং টিনা যে অন্য জায়গায় গিয়ে নিজের পাত্তাটা জমিয়ে নিয়েছে, এদের বড্ড ধারণা কি ছিল জানো এই টিনার বাপের বাড়ির লোকেদের, যে আমরা ছাড়া টিনার ব্লগ হবেই তো না, সুতরাং টিনা আমাদের টাকা দিতে বাধ্য বা আমাদের শর্তে নাচতে বাধ্য। দেখো বাড়ির লোককে আমি কাঠগড়ায় দাঁড় করাচ্ছি না, কিন্তু ওয়াইটিতে যা পেয়েছি, প্লাস নিজের মস্তিষ্ক ইউজ করে, নিজের অনুমান ক্ষমতা ইউজ করে এটাই বলতে পারি, একটি মেয়ের 22-26 লক্ষ টাকা এক বছরে কি করে যায়? বৌদিবাজ অর্ধেকটা নিয়ে পালিয়েছে, 12 লাখ টাকা বৌদিবাজ যদি নিয়েও পালায়, 12-14 লাখ টাকা, বাকি টাকাটাও তো অনেকটা টাকা, কি করে যায়? কিছুটা তোমার কোর্ট কেসের পেছনে গেছে, আর কিছুটা গেছে তোমার ওই এদিক ওদিক দান ধান করে গেছে, যেটার মধ্যে বাপের বাড়িও ইনক্লুডেড নিশ্চয়ই। এর আগেও আমরা দেখেছি বিকেলে খাওয়া দাওয়া সবকিছুই টিনার ঘাট দিয়ে হতো। এইবার কি টিনা যখন দিল্লিতে গিয়ে রীতিমতো প্রত্যেক দিন রীতিমতো একটা মডারেট অ্যামাউন্ট অফ ভিউ কামিয়ে নিচ্ছে, এখানেও যেরকম নর্মাল ব্লগ দিলে ওর ভিউ হয়, দিল্লিতেও হয় এরকম, এবং সেখানেও সাহায্য পাচ্ছে। ওকে ঘুরিয়ে, যেহেতু ও ব্লগার, ওকে ঘুরিয়ে দেখালো কে কে, ওর বৌদি স্কুটি চালিয়ে চালিয়ে এদিকে ওদিকে নিয়ে গেল, ও ব্লগের কন্টেন্ট জোগাড় করে দিল। ওর কাকু, বুঝতে পারছো, ওর দাদু, ওই যে ওর দাদু সেই আমার সেই সিনটা মনে পড়ছে, সেই ছোট গ্যাসের চুলাটা নিয়ে যাচ্ছেন, টিনা পেছন পেছন যাচ্ছে। যখন আত্মীয় স্বজনরা এইভাবে হেল্প করলো, এদের বোধহয় একটু মোটা চামড়া, একটু লজ্জা বোধ হয়েছে, বা ওরা একটা জিনিস দেখেছে পয়সা যেখানে দেখো, মানে সেই সুকান্ত ভট্টাচার্যের লেখাটা, আমাদের কিশোর কবি, এত মায়া লাগে, মানে কষ্ট হয় বুকের ভেতর এই সমস্ত কবির কথা বললে। আমাদের সেই কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য বলেছিলেন না, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। দেখো পয়সা নিয়ে যেখানে আঁকছা আঁকছি, সেখানে তারা শুধু মেটেরিয়ালিস্টিক গেনটাই তো দেখবে, স্নেহ আছে একদম নেই বলছি না, কিন্তু মেন তো ওইটা। নাহলে টিনা দাদা টিনাকে পুজোয় একটা কিচ্ছু দেয় না কেন? মাস্তুতো ভাইয়ের বিয়েতে টিনার বৌদির জন্য লেহেঙ্গা আনলো, টিনার জন্য একটা রুমালও আনেনি, বারবার টিনাকে কখনো হাত তুলে কিছু দেয়নি, কিন্তু বিয়ের আগে আমি দেখেছি দিতে, বিয়ের আগে দিয়েছে টিনাকে।
চুড়িদার দিয়েছিল, সঙ্গীকে চুড়িদার দিয়েছিল। টিনা সেই চুড়িদারটা পরে দীঘাতে বেড়াতে গেছিল এবং বেচারাম বলছে নতুন জামা, নতুন জামা, সবাই নতুন জামা পরছে, আমারই হলো না। অথচ ওই জামাটা কিন্তু ও দেয়নি, টিনার বাপের বাড়ির লোক দিয়েছে, বুঝতে পারছো তো? যাই হোক, টিনার ভাই দিয়েছে। যাই হোক, বর্তমানে ইকুয়েশন চেঞ্জ হয়ে গেছে, কারণ ভাঙচি দেওয়ার লোক তো আছে, যা দেখছি বাবু ভাঙচি দেওয়ার লোকই বলবো বৌদিকে। তো এইবার ফিরে আসছি টিনা ব্লগে। টিনার দাদা কিছু পয়সা অন্তত টিনাকে দিয়েছে, বাকিটা টিনা বললো দাদা এবং আমি দুজনে মিলে বাজার করবো, মানে পুরোটা দাদার ঘাড়ে নয়, টিনাও কন্ট্রিবিউট করছে। ওরা যা ঠোঁটকাটা ওরা বলেও দেবে, তুই আছিস, তুই কিছু পয়সা দিবি না, মুখের উপর বলেও দেবে, এই একটা কথা। প্লাস টিনার দাদার এতদিনে টনক নড়েছে, কিছুদিন আগে অবধি খালি গায়ে বৌদির পাশে গা ঘেঁষে বসে থাকতো, তাই তো? এখন দেখো টিনার দাদা থাকতে পারে না কেন, না ওর বড় গাড়ির ভাড়া, মেজো গাড়ির ভাড়া, ছোট গাড়ির ভাড়া, অত গাড়ির ভাড়াতেও বউয়ের জন্য ভাড়ে জমানোর পয়সা হয়, কিন্তু টিনার জন্য একটা টি শার্ট অব্দি হয় না, যাকে মেয়েটার কপাল। তো যাই হোক, অন্তত কিছু তো করছে। একটা ঢেঁড়ো বয়স্ক লোক সে বাড়িতে বসে থাকবে শুধু বউয়ের গা ঘেঁষে বসে, সেটা চোখে লাগতো না, অন্তত কিছু একটা করছে, এটা বোঝা যাচ্ছে। এবং টিনাদের বাড়িতে দীপান্বিতা কালী পুজো সবাই মিলে কি সুন্দর হেল্প করছে না? অন্য একটা বাড়ি দেখলে তো সেখানে মা লক্ষ্মীর পা পড়ে না, মা লক্ষ্মী ঢোকে না। এখানে দেখো পুকুর সত্যি হাতের কাজ আছে বাবু, আর মুখটাও ভালো মিষ্টি, ভারী মিষ্টি। আমার এই পুক্কু মেয়েটাকে এত ভালো লাগে। যাই হোক, হাতের কাজ আছে, ও যদি ওই লাইনে পড়াশোনা করে না, ওকে যদি কেউ করায়, মানে কচি বয়সে বিয়ে না দিয়ে যদি ওকে ওই আর্ট ব্যাপারটা, ছবি আঁকা বা ওই ধরনের আলপনা, এই ধরনের কত কোর্স আছে, এখন তো আরো কত বেরিয়েছে, তো সেই সব নিয়ে কেউ যদি করায় না ভালো কেরিয়ার হবে। যাই হোক, আত্মীয় স্বজন সবাই মিলে টিনাদের বাড়িতে দীপান্বিতা লক্ষ্মী পুজো সবাই মিলে হেল্প করছে, এটা বেশ ভালো লাগছে। টিনার মা গেল, টিনার বাবার বাড়িতে গেল, টিনার মার সঙ্গে গেলেন, কিন্তু টিনার মার কোনো ইনভলভমেন্ট ছিল না, মুখটা তুম্ব করে বসেছিলেন। টিনার মার মাথায় সিঁদুর নেই, হাতে পলা নেই, ভুল হলে শুধরে দিও, শাঁখা পলা নেই, মাথায় সিঁদুর নেই, খুবই চোখে লাগছে, কারণ এদের বাড়িতে সিঁদুর চওড়া করে পড়া অভ্যেস, তাই তো? তো ব্যাপারটা হচ্ছে টিনার মা গেছে, ডিভোর্স হয়নি তো বোঝা যাচ্ছে, কিন্তু ঠিকঠাক সব হয়েছে বলে মনে হয় না। টিনার বাবা যে ঘরটায় আছে, ঘরটার অতীব দুরবস্থা। নিজের এত ভালো বাড়ি থাকতে অন্তত নিজের কষ্টার্জিত পয়সায় ওই বাড়িটা তৈরি করেছেন, উনি ওখানে কেন আছেন? ওটা কি তোমার কোয়ার্টার মনে হচ্ছে না। টিনার বাবা কোথায় আছে? মিলিয়ন ডলার প্রশ্ন। কন্ট্রোভার্সি ক্রিয়েটার এইটুকু প্রশ্ন তো তুলবই, কারণ কোয়ার্টার হলে সেই একটা ডরমেটারি টাইপের টিনার বাবা আগে দেখিয়ে রেখেছেন, সেখানে অনেক লোক থাকে, অনেক লোক থাকে সেখানে, একা টিনার বাবার জায়গা ওটা নয়, এর আগে উনি কোয়ার্টার দেখিয়ে রেখেছেন। দ্বিতীয় কথা, কোয়ার্টার হলে টিনা তো দেখেছিল 206টা ভিডিও ওদের টেক ডাউন করতে বাধ্য করেছিল। টিনা নিশ্চয়ই তার ব্লগে ওই জায়গাটা দেখাতো না, একটা প্লাস্টার নেই, শুধু দেয়ালে খাপলা খাপলা হয়ে গেছে, এইটা মানে খুবই অল্প পয়সার একটা জায়গা, বোঝাই যাচ্ছে ওয়ান রুম সেট, খুবই অল্প পয়সা ভাড়া। সেইখানে টিনার বাবা রাঁধছেন, উনি রান্না বাড়িতেও করতেন, রাঁধতে পারেন, বোঝাই যাচ্ছে, সব ঠিক আছে, কিন্তু উনি আলাদা থাকছেন এটা মনে হচ্ছে যেন। ভুল হলে শুধরে দিও। আর টিনার মা ওখানে খাটে বসেছিল, আমরা ব্লগে কিছু কথাবার্তা বলতে দেখিনি, এবং মুখটা যথেষ্ট গম্ভীর, সঙ্গে গেছিল কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝাই যাচ্ছিল খুবই গম্ভীর হয়ে আছে, বুঝতে পারছো? মানে দুজনের মধ্যে এখনো কোনো কিছু যে ভুল বোঝাবুঝি হয়েছিল, সেটা এখনো মিটে যায়নি। তো চলো ভিডিওটা এখানেই রাখলাম। তোমাদের কেমন লাগলো বলো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট বক্সে কমেন্টের অপেক্ষায় রইলাম, ঠিক আছে? See you in the next video.